আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু লাকনাওয়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস দেখাবো। অনেক সুন্দর দেখেন, এটা কাজের ফিনিশিংটা কিন্তু খুবই খুবই সুন্দর পাচ্ছেন, ঠিক আছে? এরকম গোলাপগুলো মনে হচ্ছে একদম ন্যাচারালি ফুটে আছে। কাজের ফিনিশিং 100-এ 100 পাচ্ছেন। অসাধারণ সুন্দর এই লাকনাও টু পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু আমাদের নতুন ডিজাইনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে মাল্টি শেডে গোলাপ ডিজাইনের লাকনাও, ঠিক আছে? অনেক সুন্দর। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে, এটা কিন্তু বেগুনের একটা কালার হয় না, ওইটারই হচ্ছে লাইট ডিপ শেডটা, একদম সেম টু সেম এই কালার হবে, যেমন দেখতে পাচ্ছেন এরকমই। এটা কোনো রকম কালার যাচ্ছে না, ঠিক আছে? আর এটার কালারটা একদমই আনকমন, এটা কিন্তু মানে মিন্ট পেস্ট টাইপের একটা কালার, ঠিক আছে? মিন্ট পেস্ট টাইপের একটা সুন্দর লাকনাও কাজের টু পিস কালেকশন, মানে একটু আনকমন কালার, হ্যাঁ, মানে গিফটের জন্য ভালো, মানে চোখে লাগে না, খুবই সুন্দর, মানে স্মুথ কালারগুলো এবং ফিনিশিংগুলো, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে, কাজের ফিনিশিং খুবই খুবই সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং আমরা সুন্দর রাখার চেষ্টা করি, কারণ হাতের কাজের ড্রেসের মধ্যে যদি ফিনিশিং সুন্দর না হয় ড্রেস কিন্তু দেখতে ভালো লাগে না। তো সবগুলোই হচ্ছে লাকনাও ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এগুলো দেখেন প্রচুর কাজ করা, হ্যাঁ, এগুলো পুরোটাই হচ্ছে, এটাকে লাকনাও স্টিচ বলে। অল ওভার ড্রেসে এভাবে হচ্ছে সুন্দর করে কিন্তু আপনার ডিজাইনটা করা থাকবে, পুরো ড্রেসটাতে লাকনাও করা। গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর। এটা ফিরোজা কালারের মধ্যে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে জামাটা ছিল, আর এটা হচ্ছে ওড়নাটা। আমরা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন 150 টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। অসাধারণ সুন্দর এই টু পিসটা কিন্তু মিস করা যাবে না, এগুলো কিন্তু কালার যাচ্ছে না। যারা একটু আনকমন থাকতে চান বা কাউকে গিফট করতে চান একটু আনকমন, তারা কিন্তু এটা সুন্দর একটা কালার, হ্যাঁ, একদমই মানে ফিনিশিং, তারপর হচ্ছে আপনার মাল্টি শেডে খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে, হ্যাঁ, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, দেখেন লুকটাই হচ্ছে অন্যরকম লাগবে, এই যে, ঠিক আছে। নেক্সট ইয়াতে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে দেখেন ইয়েলোর মধ্যে, এটার মনে হয় এই ডিজাইনটা লাস্ট এইটাই একটা আছে, হ্যাঁ, লাস্ট এক পিস আছে ইয়েলো, যে কত পিস আসছিল এর কোনো সীমা নাই। দেখেন জাস্ট অসাধারণ অসাধারণ সুন্দর। যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করবেন। আমরা যে প্রাইসে ড্রেস রাখি এই প্রাইসে আপনারা ড্রেস কিনে আলহামদুলিল্লাহ মানে জিতে যাবেন, ঠিক আছে? এত সুন্দর কালেকশন, এত সুন্দর কাজের ফিনিশিং কোথাও পাবেন না। এটা লাস্ট এক পিস আছে, একজন পাবেন, এইগুলো মনে হয় আর শীঘ্রই আসবে না, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর, ইয়েলোটাও লাস্ট একটা আছে, মানে কালারটা খুব সুন্দর, মাইল্ড একটা ইয়েলো কালার, সুন্দর একটা হোয়াইট কালারের সালোয়ার থাকলে পরে নেবেন। আর এটার সাথে সেমিস পরতে হবে, ঠিক আছে? সেমিস পরতে হবে। এটা 100% কটন, কোনোরকম কালার যাচ্ছে না, কালারটা আরও সুন্দর, সামনাসামনি আরও সুন্দর, ঠিক আছে? এগুলো ক্যামেরার থেকে এই কালারটা, ইয়েলো কালারটা সামনাসামনি বেশি সুন্দর। যার ভালো লাগবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। 1950 টাকা প্রাইস হবে, ঠিক আছে? 1950 টাকা, পুরোটা ওড়না বক্স করে কাজ করা, খুব সুন্দর ড্রেস। হ্যাঁ, কাজ দেখলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস, ঠিক আছে? আমি সবসময় ফিনিশিংটাই মানে দেখি যে সুন্দর আছে কিনা, ড্রেসের গেটআপ মানে সব কিছু মিলে যদি সুন্দর না দেখে ড্রেস কিন্তু ভালো লাগে না। সো এই হচ্ছে অল ওভার ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে? প্রাইস তো বলে দিলাম, শুধু স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। লং হচ্ছে 48 হবে, বডি ফ্রি সাইজ। এগুলোও কিন্তু আপনারা মানে ইচ্ছে মতো শর্ট করতে পারবেন। হ্যাঁ, সিমিলার কাজের ড্রেসগুলো কিন্তু শর্ট করা খুবই ইজি। আর বডি হচ্ছে আপনার 60 প্লাস, লং হচ্ছে বডি 60 প্লাস, লং হচ্ছে আপনার 48, ঠিক আছে? আর এই প্রাইড কটনের ড্রেসগুলো এরকমই হবে। ওড়না হচ্ছে আড়াই হাত বহরে, পুরো 5 হাত হচ্ছে ওড়না। এই কালারটা খুব সুন্দর, খুবই খুবই সুন্দর, একদমই মার্জিত একটা কালার। চাইলে কাউকে গিফট করতে পারেন, অনেক সুন্দর হবে। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজটা, ঠিক আছে? অল ওভার ওর মানে ড্রেসের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে ডলার বসানো আছে, ছেটানো ছেটানো, এবং পুরো ড্রেসটাই কিন্তু কাজ কাটা হচ্ছে পেস্ট গ্রিন একটা কালার হয় না, পেস্ট টাইপের গ্রিন, ওরকম একটা কালার, পেস্টাল গ্রিন বলে অনেকে। অনেক সুন্দর কালারটা, একদমই আনকমন, একদমই নতুন কালেকশন এটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর এটা হচ্ছে আপনার স্লিভের পার্টটা। হ্যাঁ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই খুবই সুন্দর এই কালেকশনটা। এগুলো কিন্তু কোনো রকম কালার টালার কিছুই যাচ্ছে না, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি। সো এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা পুরোটাই কিন্তু বক্স করে কাজ করা। এই যে কাজটা আসলে দেখেন সম্পূর্ণ হাতের কাজ, খুবই খুবই সুন্দর, মানে খুবই এলিগ্যান্ট একটা টু পিস। হ্যাঁ, একদমই আনকমন, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ভেতরে হচ্ছে এরকম সুন্দর করে ছিটা ছিটা করে পুরোটাই লাকনাও করে দেয়া আছে এবং ডলারগুলো বসানো, অনেক সুন্দর করে ডলার বসানো আছে, আপনার ভেতরে চোখেও লাগে না। হ্যাঁ, খুবই এলিগেন্ট ড্রেসটা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর, এগুলো কিন্তু সেম প্রাইসেরই হবে। সো যার লাগবে নিয়ে ফেলবেন।
প্রাইড কটনের মধ্যে কালার যাচ্ছে না, এগুলো কোনো রকম কালার যাবে না। আচ্ছা, এই হচ্ছে আর একটা সুন্দর ড্রেস, এটার কালারটা অনেক সুন্দর, একদম বেগুনের মধ্যে একটা কালার হয় না, লাইট ডিপ শেড। এটা কিন্তু হচ্ছে টাই ডাই করা, ওড়নাতে সুন্দর একটা ঝাড় করা আছে। সো এই হচ্ছে আপনার জামাটা। যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন, যাতে নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। এটা কিন্তু দেখেন এগুলো সবই ফ্রি সাইজ থাকে বডি, হ্যাঁ, প্রাইড কটনের ড্রেসগুলো ফ্রি সাইজ এবং এগুলো কিন্তু 100% কটন, দেখেন 100% কটন। আর এটা হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যে এভাবে সুন্দর লাকনাও কাজ করে দেয়া আছে। আর এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ড্রেসগুলো খুবই সুন্দর, এই ধরনের ড্রেসগুলো কোনো মার্কেটে পাবেন না, ঠিক আছে। আনকমন ড্রেস পরতে চাইলে হাতের কাজের ড্রেসের বিকল্প আমি মনে করি না আর কিছু আছে, এগুলো অন্যরকম স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। সো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ওড়না একদম রেডি করা, দেখেন পাইপেন দিয়ে সুন্দর মতো রেডি করে দেয়া আছে। জাস্ট হচ্ছে আপনার সালোয়ারটা আপনি হোয়াইটও পরতে পারবেন, এটার সাথে যদি হোয়াইট কালারের সালোয়ার থাকে আপনার জামাটা বানালেই হলো, এটার নিচে আপনার সেমিজও লাগবে না। হ্যাঁ, এ ধরনের প্রিন্টের মধ্যে মানে শুধু হোয়াইট কালারটার নিচে আমরা সেমিজ পরার জন্য বলি, এটা যে কোনো হোয়াইটের নিচে আপনাকে সেমিজ কিন্তু পরতে হবে। এই যে আমি হাত দিছি দেখেন দেখা যায় না, এটা কিন্তু আপনি সেমিজ ছাড়াও পরতে পারবেন, 100% কটন পরে আরাম পাবেন, ঠিক আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলে, এটা টাই ডাই করে দেয়া আছে, কোনো রকম কালার যাবে না। আচ্ছা, এখন দেখাচ্ছি সুন্দর একটা নতুন ডিজাইনের লাকনাও, গোলাপের মধ্যে লাকনাও, এবং স্টিচগুলা খুবই খুবই সুন্দর। দেখেন গোলাপগুলো একদম মনে হচ্ছে ন্যাচারাল গোলাপ ফুটে আছে, এত সুন্দর এলিগেন্ট ড্রেসগুলো। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন প্রতিটা কাজের ফিনিশিং এতটা নিখুঁত, এতটা মানে মাইল্ড একটা ফিনিশিং দেয়া আছে। এই হচ্ছে জামাটা। যারা কনফার্ম করবেন অবশ্যই 100% শিওর হয়ে কনফার্ম করবেন, যেহেতু ঈদের টাইম আমরা কিন্তু সব কিছু আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি, মানে প্রাইস থেকে শুরু করে আপনার ম্যাটেরিয়াল, কাজের ফিনিশিং যথেষ্ট আপনাদেরকে বলা হয়, ঠিক আছে। এটা ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গলার ডিজাইনটা দেখেন এই যে। অবশ্যই কনফার্মেশনের ক্ষেত্রে 100% শিওর হয়ে দেন কনফার্ম করবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা। কাপড়টা কিন্তু প্রাইড কটন, খুবই খুবই ভালো কাপড়টা দেখেন, ঠিক আছে, একদম বেক্সি টাইপের কাপড়। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের পার্টটা। এটা হচ্ছে নতুন অরবিন্দ একটা প্রাইড বের হয়েছে, ওটা একদম বেক্সি আর প্রাইড বোঝাই যায় না, এটা কিন্তু প্রাইড কটন, হ্যাঁ, অনেক ভালো কাপড়। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট ছিল, আর এই হচ্ছে আড়াই হাত বহরের ওড়না দেখেন, পুরো ওড়নাতে এভাবে সুন্দর একটা পাড় পাচ্ছেন। কি সুন্দর এই ড্রেসটা, মানে খুবই ইউনিক। আপনার লাকনাও কিন্তু বিভিন্ন ডিজাইনে হয়, গোলাপেরও লাকনাও হয়, দেখেন অনেক সুন্দর। ভেতরে কিন্তু মানে সুন্দর করে ছিটা ছিটা করে গোলাপ করা আছে। ড্রেসটা না আমার খুব ভালো লাগছে, অনেক সুন্দর। এটার মাঝখানে দেখেন এরকম সুন্দর একটা রাউন্ড দেয়া আছে, আর এটা কিন্তু একদম জেড ব্ল্যাক, কাপড় কোয়ালিটিটাও অনেক ভালো। এটা কিন্তু আমাদের নতুন, এখন থেকে এরকম অরবিন্দ প্রাইডগুলো আসবে, খুবই খুবই কোয়ালিটিফুল কাপড়। আগের থেকে প্রাইসও কিন্তু এগুলোর বেশি, কাপড়ের মান অনেক ভালো, ঠিক আছে। সো এই হচ্ছে ওড়নাটা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এগুলো প্রাইস অনলি 1950 টাকা। এটার প্রাইস আরও বেশি হওয়া উচিত, হ্যাঁ, এটার প্রাইস মানে এটা এত সুন্দর কাজ, ঠিক আছে, এটার কাজটা কিন্তু খুবই সুন্দর। আমরা প্রতিটা ড্রেসের ইয়াই আপনাদেরকে একদম রিজনেবলে রাখতেছি, হ্যাঁ, একদম ধরতে গেলে কস্টিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।